দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার এবং রবিবার রাজ্যের মোট ছয় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে দক্ষিণবঙ্গের তিন জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণা বাতাস ও পশ্চিমী হাওয়ার সংস্পর্শে এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, শুক্রবার পর্যন্ত দুই বঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকবে, কিন্তু শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। শনিবার দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে আকাশ মেঘলা থাকতে পারে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটান্ন শতাংশ, অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ degree Celsius. Bureau report, enews Bharat.